আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে শুটকি দিয়ে আলু, বেগুন এবং ধুন্দুল রান্না করব। আমি এখানে আলু এবং ধুন্দুল বেগুন কেটে নিয়েছি। এই যে আমি শুটকি নিয়েছি। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে নিব, প্যানে তেল দিয়ে দিয়েছি। এখন আমি শুটকিগুলো দিয়ে দিব। তারপরে আমি এই যে সব ধরনের মশলাগুলো দিয়ে নিব। আমি এখানে বাটা বাটা রসুন এবং বাটা মরিচ দিয়েছি এবং কুচি করে আবার রসুনও দিয়েছি। এখন আমি এখানে কষানো হয়ে গেলে আমি এখন আলুগুলো দিয়ে নিব। আমি একদম অল্প করে রান্না করব এই জন্য। এই যে আমি এখানে একটা আলু কেটে নিয়েছিলাম, এখানে দিয়ে নিয়েছি। আর সবাইকে বলতেছি সবাই সবার পাশে থাকেন, অবশ্যই কমেন্ট করবেন। ভিডিও দেখে কমেন্ট করলে আপনার এঙ্গেজমেন্ট বেড়ে যাবে। এই জন্য বলি গঠনমূলক কমেন্ট করুন, কমেন্টের রিপ্লাই কমেন্ট বেশি বেশি করে করুন। আপনার পেজ যদি বড় করতে চান তাহলে অবশ্যই রিপ্লাই কমেন্টটা একটু বেশি বেশি করে করুন। বেশি বেশি করে রিপ্লাই কমেন্ট করলে আপনার পেজ দ্রুত অনেক বড় হবে। এইখানে আমি যে বেগুন আর ধুন্দুলগুলো দিয়ে নিয়েছি, অনেকে ধুমরা বলে, অনেকে আবার দুধ কচু দুধ কচু বলে, মানে এক এক দেশে এক এক বলি বলে এই ধুন্দুলকে। এই যে দেখেন ধুন্দুল দেওয়ার সাথে কতটা পানি উঠে গেছে, অনেকটুক পানি উঠে গেছে। এই যে পানি এখন কষানো হয়ে গেছিলো, কষানোর পরে এই দেখুন আমার তরকারিটা হয়ে গেছে। এই যে অনেক সুন্দর।